নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হলো চিংড়ি মাছের বা প্রনের প্রন কারি। তো দেখুন এইরকমই হবে প্রন কারিটা, আর খেতে কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। যখন আমি নতুন নতুন ভিডিও দেবো আপনাদের সামনে প্রথমেই নোটিফিকেশানটা চলে যাবে। তা চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমি বেশি দিচ্ছি, আমি অল্প তেলেই রান্না করি আপনারা জানেন। তো অল্প করে তেল দিলাম। তেলটা গরম হতে সময় লাগবে একটু। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো অল্প করে, জাস্ট অল্প করে একটু কালো জিরে। কালো জিরেটা দিয়ে জাস্ট 1 মিনিটের মতন আমি অপেক্ষা করব। যখন কালো জিরে থেকে একটা ভালো গন্ধ বেরোবে তখন আমি এখানে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি এইভাবে কেটেছি, দেখুন। আপনারা চাইলে পেঁয়াজটা গ্রেট করেও দিতে পারেন, কিন্তু এইভাবে দিলে বেশ দেখতে ভালো লাগে। তো এইভাবে পেঁয়াজটাকে আমি লাল লাল করে প্রথমে ভেজে নেব। দেখুন এইভাবে কিন্তু পেঁয়াজটা কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি ভাজতে থাকবো 2-4 মিনিট, যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে। দেখুন পেঁয়াজটা এইরকম ভাজা ভাজা হয়েছে। এখন আমি দেবো একটু রসুন বাটা, একটু আদা বাটা, আর একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু সব একসাথে বেশ কিছুক্ষণ এইভাবে কষাতে থাকবো। কিন্তু যতক্ষণ এইভাবে কষাবো ততক্ষণ কিন্তু আমার রসুনের গন্ধটা কিন্তু চলে যাবে। তাহলে রসুনের গন্ধটা আর থাকবে না, আর টমেটোটা অবশ্যই মেল্ট হয়ে যাবে। দেখুন এইভাবে আমি যখন মশলা থেকে তেল ছাড়বে দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দেবো আমি ধনে গুঁড়ো পাউডার, সব হাফ চামচ হাফ চামচ করে দিলাম। হলুদ গুঁড়োটা কম দিলাম। দিয়ে এইভাবে আবারও মশলাটাকে জাস্ট একটু কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে তারপরে আপনারা কিন্তু এখানে চিংড়িটা বা প্রনটা দেবেন। আমি এখানে 400 গ্রাম চিংড়ি ছাড়িয়ে রেখে রেডি করে রেখেছিলাম। তো চিংড়িটা আমি এখন দিয়ে দিলাম। একটু বড় সাইজের চিংড়ি, বেশি ছোট না, যত বড় সাইজের চিংড়ি দিয়ে বানাবেন তত খেতে কিন্তু ভালো লাগবে। তো এইভাবে চিংড়িটা আমি কিন্তু ভাজলাম না, এইভাবে চিংড়িটা মশলার মধ্যে দিয়ে কষাতে হবে। তাহলে কী হবে, চিংড়িটা বেশি শক্ত হবে না, ভাজলে কিন্তু চিংড়ি শক্ত হয়। আর এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন কিন্তু বেশি শক্ত হবে না, নরম থাকবে চিংড়িটা, আর খেতে কিন্তু অপূর্ব লাগবে বন্ধুরা। আমি এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ চিংড়িটাকে কষিয়ে নেব মশলার সাথে। দেখুন মশলার সাথে কষাতে কষাতে মশলাটা কতটা কমে একদম তেল ছেড়ে দিয়েছে, আর চিংড়িগুলো একদম বেঁকে 1 টাকার কয়েনের মতন হয়ে গেছে। দেখুন এরকমই হয়ে যাবে। যখন মশলা থেকে এরকম তেল ছাড়বে তখন কিন্তু আমি এখানে আরও একটা মশলা অ্যাড করব। একদম সিম্পলভাবে আপনারা এইরকম চিংড়ির কারি বা গ্রেভি বানিয়ে নিতে পারেন। আমি এখানে দেখুন 1 চামচের একটু বেশি সর্ষে গরম জলে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এইভাবে আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, 2-4 মিনিট, বেশিক্ষণ না। এইভাবে আমি কিন্তু একটু আঁচটা কমিয়ে এইভাবে কষাতে থাকবো। আর এখানে ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইরকমভাবে আপনারা কিন্তু চিংড়ি মাছের বা প্রনের কারি বা গ্রেভি বানিয়ে নিতে পারেন খুব সহজে। একটু লবণ কম আছে, আমি একটু জাস্ট একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখুন চারি সাইড দিয়ে কী সেরকম তেল ছাড়ছে চিংড়ি মাছের এই গ্রেভিটা দিয়ে। এইরকমভাবে একদম কম সময়ে আপনারা কিন্তু বানাতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। আর আমি এখানে কোনো মশলা ইউজ করছি না। এইভাবে আমি কিন্তু হতে দেবো আরও 2-4 মিনিট। দেখুন 2-4 মিনিট পরে ফিরে এলাম, একদম গ্রেভিটা রেডি হয়ে গেছে। এখন আমি কিন্তু আঁচটা কমিয়ে দেবো, একদম একদম রেডি। এরকমই থাকবে। তাহলে গরম গরম ভাতে কিন্তু খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা এইভাবে একবার হলেও চিংড়ি মাছ বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন আমি ওপর থেকে একটু জাস্ট অল্প করে ধনে পাতা দেবো। এখানে গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট অল্প করে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা সার্ভ করে আপনাদের দেখাবো যে কতটা লোভনীয় হয়েছে। দেখুন এইভাবে রান্না করলে কিন্তু বাড়ির সবাই পছন্দ করবে চিংড়ি মাছের কারি বা গ্রেভি একদম রেডি, অপূর্ব লাগে। তো বন্ধুরা কেমন লাগলো চিংড়ি মাছের গ্রেভি বা কারিটা সেটা আপনারা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।